যে আমরা মুসলমান হয়েছি, ইসলামের ভিতরে প্রবেশ করেছি, যে ইসলাম একটি হলো শান্তির ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম কখনো জোর করে, জুলুম করে, তার অন্যায়ভাবে কার উপরে জুলুম করা হয় না। আর ইসলাম জুলুম, অত্যাচার, রাহাজানি, চাঁদাবাজিকে ইসলাম কখনো পছন্দ করে না। আমরা এই সমস্ত সমস্ত বিরুদ্ধে যদি আমরা লেগে থাকি, এই বাংলাদেশ যদি চাঁদা মুক্ত দেশ যদি আমরা করতে পারি, চাঁদা মুক্ত দেশ যদি আমরা গঠন করতে পারি, চাঁদা মুক্ত যদি দেশকে উপহার দিতে পারি, তাহলে ইসলাম ছাড়া ইসলাম ছাড়া আর কখনোই সম্ভব হবে না। যে আমরা একে অপরকে যদি আমরা দোষারোপ করি, আমাদের কোনো এই দোষারোপের কোনো কাজে আসবে না। আমাদের ভিতরে দিন না থাকার কারণে, আমাদের ভিতরে ইসলাম থাকা না থাকার কারণে, দিনের বুঝ না থাকার কারণে আজ আমরা এইভাবে লাঞ্ছিত অপমানিত হইতেছি। আমাদের প্রত্যেকের ভিতরে যদি দিনের বুঝ থাকতো, দিনের যদি তামান্না থাকতো, দিনের যদি বুঝ থাকতো, আজ তাহলে বাংলাদেশের ভিতরে কোনো রাহাজানি, কোনো দুর্নীতি, কোনো ধর্ষণের শিকার এই ছোট ছোট শিশুরা হতো না। কিন্তু আমরা আমরা বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো আমরা সবাই সবার জন্য যে কাজ করা, মিলেমিশে কাজ করা, সেটা আমরা আমাদের দ্বারা হইতেছে না। যে কেউ কেউ বলিতেছে যে অন্য দল ছিল আমাদের উপরে জুলুম করছে, অন্যায়ভাবে হত্যা করছে, অন্যায়ভাবে আমাদেরকে নির্যাতন করছে, আমরা এখনো তাদের উপরে নির্যাতন করিতেছি, জুলুম করিতেছি। কিন্তু ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না। যে ইসলাম বলে, যদি তোমরা তাদেরকে বুঝের মাধ্যমে বুঝের মাধ্যমে যদি তোমরা দাওয়াতের মাধ্যমে তোমরা তাদেরকে ফিরে আসার আহ্বান দাও, আর যদি দাওয়াতের মাধ্যমেও যদি না হয়, কোনো প্রকারে যদি না হয়, তাহলে কোরআন ও কারিমের ভিতরে অন্য ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থাকে যদি আমরা ফলো করি, সেই ব্যবস্থাকে যদি আমরা ফলো করে যদি জীবন এই বাংলাদেশকে যদি গঠন করি, তাহলে সম্ভব, অন্যথায় সম্ভব হবে না। দেখেন, দিনে দিনে যারা আমরা আসিতেছি আর যারা না আসিতেছি, যে ইসলামের ভিতরে যে সমস্ত শাসকেরা ছিল, ইসলামের ভিতরে যে সমস্ত শাসক ছিল, যে ওমর ফারুক যে শাসন অবস্থায় সে যখন দিন চালায়ন করেছে, রাষ্ট্রপতি ছিল, তার রাষ্ট্রের আমলে কখনো দুর্নীতি হয় নাই, কখনো রাহাজানি হয় নাই, কখনো ছিনতাই হয় নাই, কখনো মা বোনেরা কোনো প্রকারের দুর্নীতির শিকারের ভিতরে হয় নাই। কিন্তু সেই ইসলামের ভিতরেই যে কোরআন ও কারিম প্রমাণ করে যে কোরআন ও কারিম শুধু নামাজ পড়ার জন্য নয়, কোরআন ও কারিম শুধু যুদ্ধের জন্য নয়, যে কোরআন ও কারিম সমস্ত যে আমাদের জীবন থেকে চলার পথে রাষ্ট্র পরিচালনার জন্য, জীবনকে গঠনের জন্য সমস্ত কিছু কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিয়েছে। সেইভাবে যদি আমরা চলি, সেইভাবে যদি আমরা ফিরি, তাহলে আমাদের কখনো কোনো কিছুর অসুবিধা হবে না, কোনো কিছুর সমস্যা হবে না। বলেন সুবহানাল্লাহ। যে আমরা আল্লাহ রাব্বুল।